আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি engineer Milon, basic knowledge for site engineer এই টিউটোরিয়ালে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমাদের ধারাবাহিক ভিডিওগুলোতে, গত ভিডিওগুলোতে হচ্ছে আমরা ফাউন্ডেশন এবং সেপটিক ট্যাঙ্ক এবং কলাম দেওয়া কলাম সম্পর্কে ডিটেলস আলোচনা করছি। যারা সেই ভিডিওগুলো দেখে আসেন নাই তারা সেই সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আজকে মূলত হচ্ছে আমরা গ্রেড বিম নিয়ে আলোচনা করব। তো চলুন দেরি না করে আমরা ছোট্ট একটা ইন্ট্রো পর আবার ফিরে আসছি। ধন্যবাদ সবাইকে অপেক্ষা করার জন্য। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের grade beam layout plan. Ground লেভেলে গ্রেড বিমটা মূলত হচ্ছে গ্রাউন্ড লেভেলে যেই আমাদের বিমটা হয়, শর্ট কলামের উপরে যে বিমটা হয় সেটাকে মূলত হচ্ছে আমরা গ্রেড বিম বলি। গ্রেড বিমের ক্ষেত্রে আমি বেসিক কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করি, ডিসকাস করি। সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে আমাদের একটা তিনতলা প্রজেক্টের হচ্ছে গ্রেড বিমের লেআউট প্ল্যান। এখন এখানে গ্রেড বিমের এক বেসিক থিওরি হলো হচ্ছে, এটা হচ্ছে যে আপনার গ্রেড বিমগুলো হচ্ছে কলাম টু কলাম জয়েন্ট হবে। হ্যাঁ, দেখেন এখানে আমাদের এই কলাম থেকে এই কলাম হচ্ছে বাঁকা হয়ে এই কলামের সাথে জয়েন্ট হয়ে গেছে। এটা হচ্ছে মূলত গ্রেড বিমকে হচ্ছে আমরা একটা বিল্ডিং এর কোমর বলে থাকি, যে তার কারণে এখানে আর্ট ওয়ার্কের অনেকটা প্রেশার পড়ে। প্রেশার পড়ার কারণে হচ্ছে যাতে হচ্ছে আমাদের কলামগুলো হচ্ছে এই প্রতিটা কলামকে যাতে হচ্ছে বিল্ডিং এ ধরে রাখতে, আবদ্ধ করে রাখতে পারে, যাতে হচ্ছে নাড়াচাড়া করতে না পারে মাটির শর্ট কলামের উপরে যে, তার জন্য হচ্ছে আমাদের এই গ্রেড বিমগুলো দেওয়া হয়। হ্যাঁ, আমাদের হচ্ছে এর জন্য হচ্ছে গ্রেড বিমগুলো হচ্ছে কলাম টু কলাম সবসময় আপনাদের রাখতে চেষ্টা করবেন যতটুকু সম্ভব, বাঁকা বাঁকায়া হলেও সেটা রাখতে হবে। যে আমাদের গ্রেড বিম সম্পর্কে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের সাইটে সাইট ভিজিটের ভিডিওগুলো দেওয়া আছে, সেগুলো হচ্ছে আপনারা দেখে আসলে আরও গ্রেড বিম সম্পর্কে ডিটেলস বুঝতে পারবেন, ধারণাগুলো ক্লিয়ার হবে। এটা হচ্ছে দেখেন আমাদের যেহেতু এটা তিনতলা প্রজেক্ট, এখানে দেখেন এটা হচ্ছে আমাদের three storey residential building project. এটার হচ্ছে গ্রেড বিমের জন্য কয়েক ধরনের আমাদের এখানে গ্রেড বিম দেওয়া হয়েছে। যেহেতু ছোটো প্রজেক্ট, ছোটো প্রজেক্টের ক্ষেত্রে সেক্ষেত্রে দেখা গেছে এটা জিবি ওয়ান, এটা জিবি ওয়ান, এটা জিবি ওয়ান, মানে grade beam number one, grade beam number two, এইভাবে হচ্ছে। এইখানে মূলত হচ্ছে আমাদের দুইটা গ্রেড বিম করা হয়েছিল, এটা হচ্ছে জিবি টু দেওয়া হয়েছিল, এটা জিবি টু এবং এটা জিবি টু, এটা জিবি টু, আর সবগুলো মোটামুটি হচ্ছে আমাদের জিবি ওয়ান দেওয়া ছিল গ্রেড বিমে। এটা হচ্ছে আমাদের এইখানে গ্রেড বিমে কোনটা কোন গ্রেড বিম হবে সেটার নাম্বারিংগুলো আমরা এখানে করে দিচ্ছি। হচ্ছে ডিটেলসটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আমাদের শিডিউল অফ গ্রেড বিম। আমরা যেই গ্রেড বিমগুলো ইউজ করছিলাম গ্রেড বিম লেআউট প্ল্যানে, সেগুলোর ডিটেলস হচ্ছে এখানে দেওয়া আছে। হ্যাঁ, এখানে grade beam cross section, grade বিমের একটা ক্রস সেকশন দেওয়া আছে, একটা হচ্ছে কলাম সেকশন, কলাম থেকে এল বাই থ্রি দূরত্বে একটা সেকশন আমাদের দেওয়া আছে, এবং হচ্ছে আমাদের গ্রেড বিম গ্রেড বিমের মিড সেকশনে একটা হচ্ছে আমাদের আরেকটা সেকশন দেওয়া আছে। হ্যাঁ, এখানে আপনাদের একটু আমি দেখাই, এটা হচ্ছে আমাদের এই কলাম থেকে হচ্ছে এল বাই থ্রি, এইখান থেকে হচ্ছে L by three, L by three দূরত্বে হচ্ছে একটা আমাদের সেকশন কাটা আছে, এই পাশ থেকেও ঠিক সেম এল বাই থ্রি।
এটা হচ্ছে এল বাই থ্রি, আর এই বাকিটুকু হচ্ছে মিড সেকশনে হচ্ছে আমাদের আরেকটা সেকশন, দুইটা সেকশন দেওয়া আছে। হ্যাঁ, এই দুইটা সেকশনে মূলত হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে। গ্রেড বিমের ক্ষেত্রে এখানে আরেকটা বিষয় বলি, এটা এখানে হচ্ছে আমাদের grade beam one, grade beam ওয়ানের ক্ষেত্রে আমাদের যে গ্রেড বিমের সাইজটা সেটা হচ্ছে বারো বাই পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি দেওয়া হচ্ছে। আর এটা ক্লিয়ার কভার হচ্ছে আড়াই ইঞ্চি, আর হচ্ছে নিচে তিনটা হচ্ছে আমাদের ষোলো মিলি স্ট্রেট বার, আর উপরে তিনটা হচ্ছে ষোলো মিলি স্ট্রেট বার। এখন এখানে একটা বিষয় হলো যে আড়াই ইঞ্চি হচ্ছে কভারিং কি জন্য দেওয়া লাগে সেটা একটু বলি। যেহেতু হচ্ছে গ্রেড বিমটা আমাদের মাটির সংস্পর্শে থাকে, সেহেতু হচ্ছে এইখানে হচ্ছে আমাদের রড রড যাতে মাটির সংস্পর্শে না আসতে পারে সেজন্য হচ্ছে আমাদের ক্লিয়ার কভারটা বাড়াই বাড়াই দেওয়া লাগে, যাতে হচ্ছে রডটা আমাদের মাটির সংস্পর্শে না আসতে পারে। তার জন্য মূলত হচ্ছে এখানে আমাদের আড়াই ইঞ্চি ক্লিয়ার কভার দেওয়া লাগে। হ্যাঁ, অন্য অন্য ক্ষেত্রে হচ্ছে গ্রেড বিম উপরে যে আমাদের ফ্লোর বিমগুলো হয় সেগুলোর ক্ষেত্রে হচ্ছে দেখা গেছে আমরা দেড় ইঞ্চি ক্লিয়ার কভার দিলেও সেটাই এনাফ হয়ে যায়, কিন্তু হচ্ছে আমাদের নিচে গ্রেড বিমের জন্য হচ্ছে আড়াই ইঞ্চি ক্লিয়ার কভার রাখা জরুরি। এটা অনেক ক্ষেত্রে দেখা গেছে লবণাক্ত প্রবণ এলাকা যে যেগুলো, সেই লবণাক্ত প্রবণ এলাকাতে তিন ইঞ্চি পর্যন্ত হচ্ছে আমরা গ্রেড বিমের ক্লিয়ার কভার ইউজ করে থাকি। যেহেতু হচ্ছে আমাদের এই প্রজেক্টটা ময়মনসিংহ হবে, কোনো লবণাক্ত প্রবণ এলাকাতে না, সেহেতু হচ্ছে এখানে আমরা আড়াই ইঞ্চি ক্লিয়ার কভার ব্যবহার করতে পারি। অনেক জায়গায় দুই ইঞ্চিও ব্যবহার করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে সাইটের উপর ডিপেন্ড করে। যাই হোক, এখানে মূলত আমাদের আড়াই ইঞ্চি ক্লিয়ার কভার ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের মিড সেকশন, মিড সেকশনের সেম, আর এখানে রডের কোনো পরিবর্তন হয় নাই, সবগুলো যেহেতু স্ট্রেট রড, কোনো এক্সট্রা টপ ব্যবহার করা হয় নাই। আর এখানে দেখেন দশ মিলি যে আমাদের যে রিংগুলো আছে, স্টিরাপগুলো আছে, সেগুলো হচ্ছে দশ মিলি পাঁচ ইঞ্চি সাত পাঁচ ইঞ্চি। এল বাই থ্রি হচ্ছে কলামটাকে, গ্রেড বিমটাকে যদি হচ্ছে আমরা এল বাই থ্রিতে ভাগ করি, সে সেক্ষেত্রে দেখা গেছে হচ্ছে আমাদের কলামের যে সেকশনটা থাকবে এইখান থেকে হচ্ছে পাঁচ পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার হবে। স্টিরাপের ক্ষেত্রে যদি আমরা বলি, এটা হচ্ছে এল বাই থ্রি এইখান থেকে আর এইখান থেকে এল বাই থ্রি, আর বাকিটুকু হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, এইটুকু পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, এটুকু হচ্ছে পাঁচ ইঞ্চি, এটুকু পাঁচ ইঞ্চি, এটুকু হচ্ছে আমাদের সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার হচ্ছে আমাদের যে স্টিরাপগুলো ইউজ করব। এই হচ্ছে মূলত আমাদের গ্রেড বিমের এই জিবি ওয়ান। আর জিবি টু যেটা দেখেন সেটার ক্ষেত্রে দেখা গেছে হচ্ছে আমাদের বারো বাই পনেরো কলাম গ্রেড বিমের সাইজ, এবং হচ্ছে এটার উপরে তিনটা স্ট্রেট বার ষোলো মিলি এবং নিচে তিনটা স্ট্রেট বার, এবং এটাতে দুইটা এক্সট্রা টপ ব্যবহার করা হয়। এটা হচ্ছে আমাদের কলাম সেকশনে হচ্ছে কলাম থেকে এল বাই থ্রি দূরত্বে হচ্ছে দুইটা এক্সট্রা টপ হবে উপরে, এবং হচ্ছে যখন আমাদের এটা মিড মিড পয়েন্টে যাবে, মিড পয়েন্টে যাওয়ার পরে হচ্ছে এই এক্সট্রা টপগুলো হচ্ছে আমাদের নিচে চলে যাবে। এই হলো মোটামুটি হচ্ছে আমাদের গ্রেড বিম। আমাদের যে হাই রেঞ্জ প্রজেক্টগুলো থাকে সে সেই ক্ষেত্রে দেখা গেছে হচ্ছে আমি আপনাদেরকে ছোটো প্রজেক্ট দেখানোর জন্য চেষ্টা করছি। এখন যদি কোনো হাই রেঞ্জ প্রজেক্ট থাকে ঠিক সেক্ষেত্রে সেম একই থিওরি আমরা আপনারা ড্রয়িংটা দেখলে যাতে বুঝতে পারেন সেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি এই বিষয় নিয়ে গ্রেড বিম নিয়ে কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদেরকে কমেন্টে জানাইতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।